Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা দুর্গা দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা। আজকের পর্বের বিষয় হলো, এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে দুর্গা ষষ্ঠী বা বোধন ষষ্ঠী কবে অনুষ্ঠিত হতে চলেছে জেনে নেব। ব্রত মাহাত্ম্য, ব্রত কবে, পূজার উপকরণ এবং পূজা বিধি জেনে নেব। এর সাথে আরও জেনে নেব দুর্গা ষষ্ঠী বা বোধন ষষ্ঠীর সম্পূর্ণ সময়সূচি, বাড়িতে কিভাবে পালন করবেন এই দুর্গা ষষ্ঠী, জানবো দুর্গা ষষ্ঠীর দিন কি করবেন, কি খাবেন, কখন খাবেন এবং কি নিষেধ রয়েছে শাস্ত্র অনুসারে। এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। দুর্গাপুজোর সময়সূচি সংক্রান্ত বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে দেখে নেবেন, আমি ডেসক্রিপশানে এর লিঙ্ক দিয়ে দেবো। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন পুত্রবতী রমণীগণ দিনের বেলায় উপোস থেকে দুর্গা ষষ্ঠীর পূজা করবে অথবা ষষ্ঠীতলায় পূজা দিয়ে ব্রতকথা শুনে তবে ষষ্ঠীর প্রসাদ খাবেন। দুর্গা ষষ্ঠী পূজার উপকরণগুলি হল ফুল, ফল, ধূপ, দীপ, দূর্বা, আতপ চাল ও মিষ্টান্ন। দুর্গা ষষ্ঠীর ব্রত যারা করবেন তারা এই দিন নিরামিষ তরকারি, লুচি বা পরোটা খেতে পারবেন, আর রাতে ফল, দুধ, মিষ্টি খেয়ে থাকতে হবে। আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন সকল রমণী এই ব্রত পালন করে থাকেন। এই ব্রতর ফলে সেই সকল রমণীর ছেলে মেয়ের অশেষ কল্যাণ সাধিত হয়। এবার জানব 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে দুর্গা ষষ্ঠী বা বোধন ষষ্ঠীর সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে দুর্গা ষষ্ঠী বা বোধন ষষ্ঠীর ষষ্ঠী তিথি শুরু হচ্ছে 27শে সেপ্টেম্বর 2025 বাংলার 10ই আশ্বিন 1432 শনিবার সকাল 8টা বেজে 49 মিনিটে। ষষ্ঠী তিথি সমাপ্ত হবে 28শে সেপ্টেম্বর 2025 বাংলার 11ই আশ্বিন 1432 রবিবার সকাল 10টা বেজে 43 মিনিটে। এই বছর দুর্গা ষষ্ঠী বা বোধন ষষ্ঠীর ব্রত পালিত হবে 28শে সেপ্টেম্বর 2025 বাংলার 11ই আশ্বিন 1432 রবিবার দিবা 10টা বেজে 43 মিনিটের মধ্যে শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী।
পূর্বাহ্ন 9টা বেজে 29 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠীবিহিত পূজা প্রশস্তা। সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর আমন্ত্রণ ও অধিবাস। দুর্গা ষষ্ঠীর দিন বাসি অপরিষ্কার জিনিসপত্র ব্যবহার করা থেকে বিরত থাকুন, কারণ এটি আচারের পবিত্রতা নষ্ট করে। দুর্গা ষষ্ঠী পূজার দিন কোনো অশুদ্ধ আচরণ বা মন থেকে নেতিবাচক চিন্তা করা একেবারেই উচিত নয়। দুর্গা ষষ্ঠী পূজার দিন যে কোনো ধরনের আমিষ খাদ্যদ্রব্য, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলি এড়িয়ে চলবেন। আমিষ খাদ্যদ্রব্য এই দিন একেবারেই গ্রহণ করবেন না। দুর্গা ষষ্ঠী বা বোধন ষষ্ঠীর ব্রত পালনের সময় শিলা লবণ বা সন্দক লবণ ব্যবহার করা হয়। সাধারণ লবণ এই দিন একেবারেই এড়িয়ে চলবেন। এই দিন আপনি যে ধরনের খাবারগুলি গ্রহণ করতে পারেন সেগুলি হলো ফল, দুধ, শসা, লাউ, শুকনো ফল, বাদাম, সর্ষের তেল, বাদাম তেল, দুধ এবং অন্যান্য দুগ্ধজাত পণ্য। এই শাস্ত্রীয় বিধিনিষেধগুলি পালন করে যদি আপনি দুর্গা ষষ্ঠী বা বোধন ষষ্ঠীর ব্রত পালন করতে পারেন, তাহলে সারা জীবন মা দুর্গা দেবীর আশীর্বাদ আপনার সংসারে বর্ষিত হবে এবং আপনার সন্তানের মঙ্গল সাধিত হবে। বিভিন্ন গুরুত্বপূর্ণ পূজার আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসন্ন দুর্গাপূজার জন্য রইল আন্তরিক শুভেচ্ছা। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।